ফিডারে গেছিল, একটু সমস্যা আছিল। তো আমরা তিনজন আছিলাম, আমি, হ্যাঁ, আর যে অ্যাক্সিডেন্ট হয়েছে, হ্যাঁ। তো আমরা গেছি, শাটডাউন নিছে, নিয়ে জাম্পারিং করতে উঠতেছে উপরে। শাটডাউন দিয়ে কোডও দিছে, কোড নাম্বারও দিছে, personal code number থাকে একটা, কোড নাম্বারও দেওয়া হয়েছে। কিন্তু উঠার সময় দেখা গেছে একটা আওয়াজ হয়েছে প্রচণ্ড, মানে লাইন থাকাকালীন যে আওয়াজটা হয় এসটি লাইনে, এই আওয়াজটা হয়েছে। সঙ্গে সঙ্গে তাইনে পড়ে গেছে গা মাটিতে। পড়ে গেছে পরে গাড়ির driver, auto driver আছিল, আমরা অন্যদিকে যাইতেছিলাম আর কি, অন্যদিকে লাইনটা দেখতাম যাইতেছিলাম, তাইনে জাম্পারিং করতে উঠবো। এরপরে হে ডাক দেওয়ার পরে কই এদিকে এদিকে কইছে পরে আমরা আইছি, আসার দেখি তাইনে নিচে মাটিতে পড়েন না।
কি নাম ওনার?
তাইনের নাম শঙ্করচন্দ্র বর্মন।
কবে হয়েছে ঘটনাটা?
আজকে 11:30।
এরকম রবিবারও কি একই ঘটনা ঘটছে?
হ্যাঁ, রবিবারও নাকি ওই আরেকজন এখানে অ্যাডমিশন আছে, সেম জায়গাতে অ্যাডমিশন আছে।
এটা কোন জায়গার ঘটনাটা?
এটা আমাদের চেলাগাং ফিডার।
ওইটাও চেলাগাঙের ছিল না?
ওটাও চেলাগাং।
আপনার কি সরকারি স্টাফ?
আমরা হচ্ছে টেকনিক্যাল স্টাফ।
আচ্ছা।
তারা হচ্ছে সরকারি স্টাফ।
স্টাফ। আজকে যিনি আহত হয়েছেন, তিনি কি সরকারি স্টাফ?
হ্যাঁ, তারা সরকারি সরকারি স্টাফ।
মানে যে দুইজন আহত, দুজনই সরকারি স্টাফ? এটা কি মনে করতেছেন আপনার বিষয়টা?
এটা কি কইতাম কোন, এটা শাটডাউনও দেওয়া হয়েছে, তারপরেও লাইন আসলো।
এরকম দুই দুইটা ঘটনা?
হ্যাঁ, দুই দুই, হ্যাঁ।
একই ফিডারে না?
একই ফিডারে।
এটা কি কোনো ধরনের, কি মনে করতেছেন যে কোনো এটা ষড়যন্ত্র রয়েছে না কিছু?
ষড়যন্ত্র তো এরকম তো আজকের দিনে তো আরো অনেকে কাজ করছে এর আগে শাটডাউন নিয়ে নিয়ে।
হ্যাঁ।
কিন্তু তাইনও কাজ করছে এর আগে, তাইনও অ্যাক্সিডেন্ট হওয়ার আগে তাইনও শাটডাউন নিয়ে কাজ করছে, এরকম তো হয়েছে না। কিন্তু এরপরে তাইনের সময় কি লেগে এরকম হয়েছে, এটা তো আর কইতে পারতেছে না, বুঝেন না।